সন্ধ্যা নামলেই লোক সমাগম কমতে শুরু করে তালতলা গ্রামে। শুধুমাত্র গ্রামের একদম শেষ মাথায় বট গাছের তলায় রতন কাকার ছোট্ট চায়ের দোকানে জ্বলজ্বল করে আলো জ্বলছিল তখনও। চুলার আগুনের দপদপ আলো আর লণ্ঠনের হলদেটে আলোয় দোকানটা যেন জীবিত থেকেও মৃতের মতো ছায়া তৈরি করছিল অদ্ভুতভাবে। চারপাশে তখন শুধুমাত্র বৃষ্টির শব্দ, আর মাঝে মধ্যে আকাশ বিদীর্ণ করে ভেসে আসছিল বজ্রপাতের ঝলকানি। দূরে মাঠের ভেতর থেকে ভেসে আসছিল শেয়ালের ডাক। শূন্য রাস্তার ভেতর দিয়ে হঠাৎ হাওয়া বইলেই দোকানের টিনের ছাউনিটা কেঁপে উঠছিল কর্কশ আওয়াজে। তবুও উনুনে আগুন জ্বালিয়ে ঠাঁয় দাঁড়িয়ে আছে রতন কাকা, যদি কোনো খদ্দের পাওয়া যায় এই আশায়।
<laughs> করিম ভাই যে, আর তুমি আজ আসতে এত দেরি করলে কেন? তোমার জন্য অপেক্ষা করে বসে আছি সেই কখন থেকে।
মুখ দিয়ে সিগারেটের ধোঁয়া ছেড়ে একগাল হাসল করিম চাচা। তার হাসি দেখে মনে হলো যেন কোনো মহামূল্যবান জিনিস পরম তৃপ্তি নিয়ে খাচ্ছে সে।
আর বলো না, দেখছো না কেমন বৃষ্টি পড়তে শুরু করেছে এই কদিন ধরে, একেবারে হাঁপ ধরিয়ে দিল গো।
<laughs> তা যা বলেছ, শুনলাম আরো কয়েকদিন নাকি বৃষ্টি থাকবে।
হ্যাঁ, সে যা হওয়ার হোক, এই যে তোমার দোকানে জেঁকে বসলুম, আর উঠছি না বাপু।
আরে বলছো কি? আমি কি তাহলে তোমার জন্য সারা রাত দোকান খুলে রাখবো?
সে তুমি দোকান খোলা রাখবে না বন্ধ করবে সেটা তোমার বিষয়, আমি আজ এখান থেকে উঠছি না।
মাঝে মাঝে তো তোমার কি হয় আমি নিজেও বুঝতে পারি না। এমন ছেলে মানুষই কেউ করে বলো তো করিম ভাই?
আমি করি কি রে রতন? তোর বুঝি খুব বিরক্ত লাগছে?
করিম চাচার এমন হাসি দেখে সত্যি সত্যি বিরক্ত হয়ে গেল রতন কাকা। ওই হাসিটা ছিল না স্বাভাবিক, বরং শির দাঁড়াবে ঠান্ডা স্রোত নেমে আসার মতো অস্বস্তিকর। আবারও ঝমঝম করে বৃষ্টি শুরু করলো আকাশে।
উফ, এই যে বৃষ্টি শুরু হলো, আর তো থামারই নাম করছে না গো।
এমন বৃষ্টি পড়তে শুরু করলে আমার ভয়ঙ্কর সেই দিনের কথা মনে পড়ে যায় গিন্নি।
এই এই আবার আবার তুমি সেই কথা বলতে শুরু করলে। বলি কতদিন বলেছি না এসব কথা না বলতে, তা কে শুনবে আমার কথা?
এই দেখো, আবার গাল ফোলালে কল্যাণী। তুমি এখনো বাচ্চাই আছো, বয়স তো আর কম হলো না। অমলবাবুর মুখে সেই দিনের কথা উঠলেই কল্যাণীর বুকের ভেতর কেমন অস্বস্তি জমে ওঠে। অমলবাবু যতই হাসি মুখে বোঝাতে চান, কল্যাণীর চোখে মুখে ততই ভয় আর অস্থিরতার ছাপ ফুটে ওঠে। সেই সঙ্গে অভিমানটাও গাঢ় থেকে আরও গাঢ় হতে থাকে। মাঝে মাঝে বিদ্যুতের ঝলকানিতে আলোকিত হয়ে উঠছে পুরো ঘর, কিন্তু প্রতিটি ঝলকানির পর যেন আরও ঘন অন্ধকার হয়ে আসছে। কারেন্ট চলে যেতেই কিছুটা কেঁপে উঠল কল্যাণী।
এই গেল গেল, এই বিদ্যুৎটাও আবার গেল। বলি একটু ঝড় বৃষ্টি পড়তে শুরু করলেই কি বিদ্যুৎটা চলে যেতে হবে?
বিদ্যুৎ কি আর এমনি এমনি যায় গিন্নি? এর পেছনেও অনেক কারণ আছে। মন দিয়ে শোনো, কি কি কারণ আছে আমি তোমাকে বুঝিয়ে বলছি।
এই থাক বাপু, এই এত রাতে তোমাকে আর এই বিদ্যুৎ নিয়ে বিশ্লেষণ করতে হবে না। কথা না বলে ঘুমো দেখি, আমাকে একটু উদ্ধার করো।
কি আশ্চর্য, তুমি এমন কথায় কথায় খেই খেই করছো কেন বলো তো কল্যাণী? হুট করে যে তোমার কি হয় আমি বুঝতেই পারি না। কল্যাণী আবারও চুপ হয়ে যায়। অমলবাবুও কল্যাণীর পাশে চুপ করে বসে থাকেন। তাদের দুজনের নীরবতা যেন আরও নীরব এবং আরও গম্ভীর করে তুলেছে পরিবেশটাকে। রাত বাড়লেও বৃষ্টি যেন থামারই নাম নিচ্ছিল না। বৃষ্টির মধ্যেই পাকা রাস্তার ফাঁকা পথ ধরে এগিয়ে আসছিল সুজিত আর সুমিত। তাদের দুজনের হাতেই ছাতা ধরা। ঝমঝম বৃষ্টির শব্দের মাঝে তাদের পদশব্দ যেন যেন আরও বেশি স্পষ্ট হয়ে বাজছিল কানে। রতন কাকার দোকানে পৌঁছে তারা বসে পড়ল দোকানের সামনের বেঞ্চটাতে। সেটার ওপর টিনের চাল থাকায় বৃষ্টির জল পড়েনি তেমন একটা। এখনো সেখানটাতে আগের মতোই বসে আছে করিম চাচা। তার হাতে ধোঁয়া ওঠা সিগারেট এবং চোখে এক অদ্ভুত দৃষ্টি। সুজিত আর সুমিত বসে যেতেই তাদের দিকে তাকিয়ে হেসে উঠলেন তিনি।
<laughs> আরে করিম চাচা যে, সেই কতদিন পর তোমাকে দেখলাম। থাকো কোথায় আজকাল?
আমি তো এই গাঁয়েই থাকি, তা তোরা কোথায় থাকিস সেটা বল দেখি।
ভাই, করিম চাচা তো ঠিকই বলেছে, আমরা তো 2 বছর বাদে গ্রামে আসলাম, কি তাই তো?
এই যা, আমারই তবে ভুল হয়েছে। তা কেমন আছো গো করিম চাচা? ও রতন কাকা, কড়া করে 2 কাপ রং চা দাও দেখি।
হ্যাঁ, একটু বসো, এক্ষুনি দিচ্ছি।
এরপর খানিক নীরবতা বয়ে গেল রতন কাকার দোকানে। চায়ের কাপের টুংটাং আওয়াজ আর করিম চাচার বিড়ির ধোঁয়া ছাড়া তেমন কিছু আর চোখে পড়ল না।
এই যে বাবুরা, তোমাদের চা নাও।
করিম চাচা আপন মনে সিগারেট টানছে। রতন পেছনে দাঁড়িয়ে আছে চুপচাপ। সুজিতা সুমন দুজনের দিকে চোখাচোখি করছে আর হাসছে। করিম চাচাকে নিয়ে কিছু একটা ভাবছে তারা।
ও করিম চাচা, তুমি কি এখনো সেই আজগবি গল্পগুলো বলো?
আজগবি গল্প কি রে? আমি যা বলি একদম সত্যি ঘটনা বলি, সেখানে কোনো আজগুবি কিছু থাকে না।
<laughs> তাই নাকি? তা চাচা, আজকে একটা শোনাবে নাকি? বহুদিন ধরে তোমার কাছে কোনো গল্প শোনা হয় না।
শুনবি?
হ্যাঁ শোনা, এখন তো আর বাড়ি যাওয়া সম্ভব না, বাইরে দেখছো না কেউ বৃষ্টি পড়ছে।
আচ্ছা শোন তাহলে, বছর দুয়েক আগের ঘটনা। এই যে রাস্তার শেষ মাথায় একটা তাল গাছ আছে না, ওই গাছটায় দুটো ভূত ছিল। তারপর করিম চাচা কথা শেষ করবার আগেই হো হো করে হেসে উঠল সুমি।
<laughs> এটা কি সত্যি চাচা?
আরে বাবা, আগে তো গল্পটা শুনবে নাকি?
হ্যাঁ তাই তো চাচা, তুমি বলো।
এমনই এক ঝড়ের রাতে দুজন মানুষ সেই গাছের তলায় যায়। তাছাড়া তখন বৃষ্টি থেমে গিয়েছিল। তারা বাড়ি যাওয়ার পথে তাল পড়া শব্দ শুনে ওই গাছতলায় দাঁড়ায়।
তুমি বলো, আমরা আর কিছু বলছি না।
ঠিক আছে, আমি আবারও বলছি, তোরা কিন্তু মনোযোগ দিয়ে শোন। এরপর করিম চাচা আবারও গল্পটা বলতে শুরু করল। সুচিতা সুমিত বেশ মনোযোগ দিয়ে শুনছিল গল্পটা। করিম চাচা ও রতন কাকা তাল গাছের তলায় দাঁড়িয়ে আছে। তাদের দুজনেরই চোখ গাছের তলাতে কিছু একটা খুঁজে যাচ্ছে।
করিম ভাই, এই একটু আগেই তো তাল পড়ার শব্দ হলো, তবে সেই তালখানা গেল কোথায় বলো তো?
আমিও তো সেটাই ভাবছি রে রতন, এই এখানটাতেই তো শব্দ হলো, এমন জোরে শব্দ হলো আমি আরো ভাবলুম দুখানা তাল পড়েছে।
দুখানা কি গো, এখানে তো একটা তালও নেই।
তাইলে এইখানে আর কি করব, চল বাড়ির দিকে যাই।
সেই ভালো, এমনিতেও তাল গাছ তেমন একটা ভালো না, ভূত পেতনি থাকতে পারে। আবার শরীরের মধ্যে কেমন যেন শিরশির করছে।
করিম চাচা রতন কাকা সামনের দিকে পা বাড়াতেই চারপাশ থেকে একটা ভয়ঙ্কর হাসির শব্দ ভেসে আসতে লাগল। হাসির শব্দ তাদের কানে বাজতেই তারা ভয়ে সিঁটিয়ে গেল, ভয়ে জড়।